তুমি রমজান মাসে কয়টা রোজা রেখেছো?
অনেকটা।
অনেকটা। তুমি কয়টা রোজা রেখেছো? কয়টা? দুইটা। আদিয়াত দাঁড়াও বাবা, তুমি কয়টা রোজা রেখেছো? একটা। ওকে। রিফাত দাঁড়াও। রিফাত, তুমি রমজান মাসে কয়টা রোজা রেখেছো?
13টা।
13টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইশাল দাঁড়াও, তুমি কয়টা রোজা রেখেছো? 11টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আইমান নকিব দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
দুইটা।
প্রতিদিন দুইটা। কিভাবে?
এমনি।
এমনি দুইটা। জোবায়ের দাঁড়াও, তুমি ডেলি কয়টা রোজা রাখো?
15টা।
15টা প্রতিদিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাকিবুল দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
6টা।
6টা প্রতিদিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তুমি দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
3টা।
3টা। ওরে আল্লাহ। তাওহীদ দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
অনেকগুলা।
অনেকগুলো। কয়টা?
4টা।
4টা। দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি প্রতিদিন কয়টা রোজা রাখো?
একটা।
একটা। এই যে পাওয়া গেছে সবচেয়ে কম, বোঝে না বোকা, প্রতিদিন একটা রোজা রাখে। এটা হইল কিছু, তোমরা সকলে 15টা 20টা 5টা 10টা করে রাখো, আর এই যে এক ব্যক্তি প্রতিদিন একটা রোজা রাখে, কম না? বসো বাবা, thank you, তুমি পারছো, পাস। এই প্রতিদিন কয়টা রোজা রাখতে হয়? একটা। দুইটা রাখলে তো রোজা ভেঙ্গি যাইব।